বারমুডা ট্রাইএঙ্গেল বা শয়তানের ত্রিভুজ আটলান্টিক মহাসাগরের একটি অঞ্চলের নাম, যেখানে অস্বাভাবিক সংখ্যক জাহাজ ও বিমান নিখোঁজ হওয়ার খবর পাওয়া গেছে। এই অঞ্চলটি বারমুডা, মায়ামি ও পুয়ের্তো রিকোকে সংযুক্ত করে একটি ত্রিভুজ গঠন করে। বহু দশক ধরে এই অঞ্চলের অনেক রহস্যময় ঘটনা নিয়ে নানা কাহিনী প্রচলিত আছে। নিচে কিছু উল্লেখযোগ্য ঘটনার বিবরণ দেওয়া হলো। Flight nineteen. উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচ ডিসেম্বর ফ্লাইট নাইনটিন নামক পাঁচটি মার্কিন নেভি টর্পেডো বোম্বার বিমান প্রশিক্ষণ মিশনে বের হয়। প্রশিক্ষণ চলাকালে বিমানগুলো দিকভ্রান্ত হয় এবং তাদের কোনো খোঁজ মেলে না। বিমানের পাইলটদের শেষ কথোপকথন থেকে জানা যায়, তারা দিক নির্দেশনা হারিয়ে ফেলেছিল এবং তাদের অবস্থান নিয়ে বিভ্রান্ত ছিল। পরে অনুসন্ধান ও উদ্ধার অভিযান পাঠানো এক বিমানও নিখোঁজ হয়ে যায়। এই ঘটনার পর থেকে ফ্লাইট নাইনটিন বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের এক অন্যতম অংশ হয়ে ওঠে। এম ভি সাইক্লপস, বিশাল জাহাজের অদৃশ্য হওয়া। উনিশশো আঠারো সালের মার্চ মাসে এম ভি সাইক্লপস নামক একটি বিশাল কার্গো জাহাজ ব্রাজিল থেকে আমেরিকার উদ্দেশ্যে রওনা হয়। যাত্রাপথে জাহাজটি তিনশো নয় জন ক্রু সহ সম্পূর্ণভাবে অদৃশ্য হয়ে যায়। এটি ছিল মার্কিন নৌবাহিনীর ইতিহাসে একটি বড় ধরনের অদৃশ্য হওয়ার ঘটনা এবং এটির কোনো সন্ধান এখনও পাওয়া যায়নি। জাহাজের নিখোঁজ হওয়ার কারণ সম্পর্কে নানা তত্ত্ব আছে, তবে কোনো নিশ্চিত প্রমাণ মেলেনি। ইউএস স্করপিয়ন, এটি একটি পারমাণবিক সাবমেরিনের অন্তর্ধান। উনিশশো আটষট্টি সালের বাইশ মে ইউএসএস স্করপিয়ন নামক একটি পারমাণবিক সাবমেরিন বারমুডা ট্রাইএঙ্গেল এলাকায় নিখোঁজ হয়ে যায়। নিরানব্বই জন ক্রিউ সদস্য সহ সাবমেরিনটি গভীর সমুদ্রের তলে হারিয়ে যায়। পরে অনুসন্ধান করে জানা যায় যে সাবমেরিনটি ভেঙে পড়েছিল, তবে কিভাবে ও কেন এই ঘটনা ঘটেছিল তা অজানা থেকেই গেছে। S S Mary Celeste. S S Mary Celeste পরিত্যক্ত জাহাজের রহস্য। আঠারোশো বাহাত্তর সালের ডিসেম্বরে এস এস মেরি সেলেস্ট নামক একটি ব্রিগ্যান্টিন জাহাজ পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায়। জাহাজটি অল্প ক্ষতিগ্রস্ত অবস্থায় ছিল, তবে এর সব ক্রু সদস্য অদৃশ্য হয়ে গেছিল। জাহাজটি কোনো লড়াইয়ের চিহ্ন বা বিশৃঙ্খলা ছিল না, আর খাদ্য পানীয় সম্পূর্ণ ছিল। এটি একটি বড় রহস্য থেকে যায় কেন ক্রু সদস্যরা জাহাজ ছেড়ে গিয়েছিল এবং তাদের কি হয়েছিল।
বারমুডা ট্রাইএঙ্গেলের ঘটনাগুলো সম্পর্কে নানা তথ্য এবং ব্যাখ্যা আছে। কিছু বিজ্ঞানী দাবি করেন যে এই অঞ্চলের অস্বাভাবিক চৌম্বকীয় বৈশিষ্ট্য এবং আবহাওয়া পরিস্থিতি ঘটনার কারণ হতে পারে। আবার অনেকে মনে করেন যে এটি মানুষের ভুল বা যান্ত্রিক ত্রুটি থেকে ঘটে থাকতে পারে। এছাড়াও অনেক মানুষের বিশ্বাস এই যে ঘটনাগুলি অতি প্রাকৃতিক বা এলিয়েন কার্যকলাপের ফলে হতে পারে। বারমুডা ট্রাইএঙ্গেলের রহস্যময় ঘটনাগুলো গবেষকদের এবং সাধারণ মানুষের কৌতূহল উদ্রেক করেছে এবং এটি একটি ধাঁধা হিসেবে আজও সমাধান হয়নি। তো কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক এবং আমাদের চ্যানেলটি ফলো করে সবসময় আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।